আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই তো সচরাচর দেখি ছোট বকনা এবং রেডি বকনা বিক্রি করেন, হঠাৎ করে আবার প্রেগনেন্টের কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই বকনা বিক্রি করতে করতে অনেকে বলছে ভাই প্রেগনেন্ট বকনা দেন, সেক্ষেত্রে গত সপ্তাহে একটা ছিল, আমি প্রথমে যে ফোন দিছে তাকে দিছি, আর পরে আসলে যারা চাইছে ফোন দিছে তাদেরকে দিতে পারিনি, তো এই জন্য এই সপ্তাহে দুইটা প্রেগনেন্ট বকনা নিয়ে আসছি। আপনি দেখান বকনা দুইটা, অনেক বিগ বডি কিন্তু দুইটাই প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইটাই প্রেগনেন্ট। কত মাস করে চলছে এগুলো?
এ একটা থাকবে ছয় মাস, একটা থাকবে চার মাস, চার মাস আর ছয় মাস, দুইটাই বকনা গাব, চেক গাব দুইটাই।
আচ্ছা, চার মাস ছয় মাস, দুইটাই বকনা গাব। আচ্ছা আচ্ছা, যে কোনো ডাক্তার দিয়ে তো চেক দেওয়ার সুযোগ আছে নাকি?
অবশ্যই গিয়ে যখন গাব গরু বিক্রি করবো, গাভী যদি না থাকে তখন তো তার ওই দাম হবে না, তখন তো তখন তো ওই দাম আর বাদ, মানে তখন তো আর গাব কি কিসের।
না না, অবশ্যই তিন মাসের পরে গেলেই তো চেক দেওয়া যায়।
তিন মাসের পরে গেলে চেক দেওয়া যায়, আমি তো চেক দিয়ে কিনে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা নেবে তারাও চেক দেওয়ার সুযোগ সুবিধা আছে নাকি?
অবশ্যই অবশ্যই সুযোগ সুবিধা আছে চেক দিয়ে। তবে সব থেকে বেটার আসলে সবাই বলে যে আইসি সরজমিনে এসে দেখে শুনে নেন, যে আসলে এই কথাটা এই কারণেই আইসি সরজমিনে এসে জানধারি জিনিস দেখে নিলে পর যারা গরু পালবে মূলত একটু আলিশ না করে যদি আসে অবশ্যই ভালো হয়।
হুম হুম,
তারপরেও অনেক প্রবাসী ভাইরা আছে, তারা বিশ্বাসের সহিত গরু নেয়, তারা আসতে পারে না, তারা অনেক রিকোয়েস্ট করে যে ভাই আপনি বিশ্বাসের সহিত আমি একটা গরু নেবো, বাসায় আপনি পৌঁছা দেন। সেক্ষেত্রে কিন্তু একটা অবশ্যই যাতে বাধ্য বা যাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমি আমার নাম সর্দার শাহাবুল, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দারসুয়া ট্রাফিক মোড়, আর আমার খামারের নাম সর্দার কৃষি খামার।
হুম, আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হুম দেখেন
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান পিওর একটা মুন্ড এই বকনা গরু, ছয় মাসের প্রেগনেন্ট, মাত্র দুইটা দাঁত হয়েছে।
বক না কিভাবে বলছেন, এটা তো গাভীর মতো লাগছে ভাই।
হ্যাঁ দেখা যাচ্ছে দেখা যাচ্ছে ওরা, আপনাকে আমি ওই দাঁত ধরে দেখা দিচ্ছি ভিডিওর মধ্যে, ঠিক আছে?
দাঁতে কয়টা ভাই?
দুইটা দাঁত হইলো কেবল, এই দাঁত ভাঙি দুইটা দাঁত হইলো, সবাই মাত্র দুই দাঁত হইলো।
সবে মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাঁতটা একটু ধরে দেখানো যাবে?
অবশ্যই ধরে দেখানো যাবে।
আচ্ছা, দাঁতটা পরে দেখাই, আমরা আগে গরুটা দেখাই নি।
হ্যাঁ গরু দেখাবেন। হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে অনেক জাত আছে, যে জাতগুলার শিং হয় ছোট থেকে, কিছুগুলার শিং হয় না, কারণ হলস্টাইন ফ্রিজিয়ান গরুর মধ্যে কিন্তু সাতাশটা জাত আছে, এটা কিন্তু অনেকেই জানে না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এই গরুটার কিন্তু চামড়াটা স্কিনটা অনেকটা কিন্তু পাতলা না, কিন্তু আসলে পাতলা দুধের প্রথম বৈশিষ্ট্য চামড়াটা পাতলা হওয়া লাগবে। আবার আর আরো অনেক বৈশিষ্ট্য আছে, খাদ্য বৈশিষ্ট্য কিন্তু আছে।
কি কি বৈশিষ্ট্য দেখবো ভাই?
দেখেন আমি দেখেন নিচে বসিয়ে দেখেন ওলানগুলো এই করতেছি, হ্যাঁ অনেকটা কিন্তু স্বাধীন।
হুম হুম প্রেগনেন্ট গরু তো অনেক সময় লাভ ঝাপ পারে ভাই।
হ্যাঁ, আর বকন গরু লাভ ঝাপ পারে কিন্তু আপনাকে পিছনে যান, হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, আপনি একটু সরে আসেন, আমরা ওলানটায় পিছন থেকে একটু দেখাই।
হ্যাঁ দেখেন
দর্শক ওলান পালানো দেখতে পাচ্ছেন। এটা কত মাস চলছে ভাই?
ছয় মাস ভাই, ছয় মাস, হ্যাঁ ছয় মাস,
ছয় মাসের প্রেগনেন্ট। ছয় মাসের প্রেগনেন্ট আছে দর্শক। দাঁতে হচ্ছে দুই দাঁত।
হ্যাঁ দাঁতে হচ্ছে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডাক্তার দিয়ে সরজমিনে এসে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডাক্তার দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ডাক্তার।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই এটার?
ভাই আজকের দাম থাকবে একবারে চিপ দাম, ঠিক আছে?
হুম হুম
মনে করেন বৃষ্টির দিনে দেখতেছেন গরুগুলো ভালো করে ধোয়ানো হয় নাই, আরো আরো ঘরের মধ্যে এর আমি
আচ্ছা আচ্ছা, আর ঘরের মধ্যে আলো স্বল্পতায় দেওয়া হচ্ছে। যারা আসলে গরু চিনে তারা এক দেখাতে দেখলেই বুঝবে।
এটাই আসলে কি বিষয়টা হচ্ছে যে আমার জিনিস আছে, জাস্ট আপনার মাধ্যমে আহ ক্রেতা ভাইদেরকে জাস্ট একটু দেখানো যে আমার কাছে এগুলো আছে, তারা মোবাইলে দেখে এই করবে, তারপর আবার আমার থেকে ভিডিও চাইলে আমি আবার ভিডিও করে আবার দেখাতে পারি।
হুম হুম দামটা কেমন বলে দেন?
এটা সামান্য দাম রাখছি মাত্র এটা এক লাখ বত্রিশ হাজার টাকা,
এক লক্ষ বত্রিশ হাজারে ছয় মাসের প্রেগনেন্ট, তা আবার এইরকম কোয়ালিটির প্রেগনেন্ট দিবেন।
ছয় ছয় মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, কারণ আমি দামাদামি করে বেশি না, আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, কোনো হুম হুম
আগে আপনি প্রোগ্রাম করলেন গত সপ্তাহে, সে গরুটা ওই প্রথম যে ফোন দিয়েছে তাকেই দিয়ে দিয়েছি, পরে ফোন যারা দিয়েছে আসলে তারা দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার এক এটা সাইড করে দেন, দুই নাম্বারটি আমরা দেখাই।
হ্যাঁ আজকে গরু মাত্র দুইটা, এটা এক নাম্বার, দ্বিতীয়টা আপনি দেখান। দাঁতের কথা বলেছিলাম, এই দেখেন, দেখেন সুন্দরভাবে দেখেন, এ দেখেন মাত্র।
দাঁতে আছে দুই দাঁত, একদম জেনুইন দুই দাঁত দেখতে পাচ্ছেন। আমরা দেখেছি ভাই, আর দেখানো লাগবে না, দুই দাঁত দেখতে পারলেন দর্শক।
হ্যাঁ
কোনো দর্শক চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই গাভিটি নিতে পারবে।
আসলে শিং বড় আগে সেক্ষেত্রে অনেকে মনে করবে যে আসলে বুড়ি গরু, আসলে কিন্তু সেটা না, এগুলার একটা আলাদা জাত হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ঠিক আছে
মাশাআল্লাহ, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
ভাই, যে এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটার আবার একটা আলাদা জাত।
আলাদা জাত।
হ্যাঁ হ্যাঁ, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু আমি প্রথমে বলছি যে হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতর কিন্তু সাতাশটা জাত আছে।
আচ্ছা আচ্ছা, সাতাশটা ক্যাটাগরি আছে।
হ্যাঁ ক্যাটাগরি আছে কিন্তু, দেখেন এটা আবার আর একটা ক্যাটাগরির আবার কিন্তু গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কয় দাঁত?
এটারও দুই দাঁত, প্রথমে বলেছি দুই দাঁত করি, এটাও বকনা দুই দাঁত, এটা চার মাসের প্রেগনেন্ট ভাই।
চার মাসের গাব।
হ্যাঁ এ দেখেন, দেখছেন, এ দেখেন বালতিলে আসেন দোয়াই,
মাশাআল্লাহ, বকনা গরু হিসেবে তো অনেক স্বাদ না ভাই, অনেক স্বাদ না গরু, এবং জায়গা দেখতে পাচ্ছেন।
দেখছেন জায়গা কি। হ্যাঁ হ্যাঁ
আসলে এই হলিস্টান ফ্রিজিয়ান গুলো বাচ্চা দেওয়ার আগে ওলান ছাড়ে, এগুলোর ওলান এখন বোঝা যায় না।
পিছন থেকে দেখেন, এখান থেকে দেখেন, পিছন থেকে দেখেন, হ্যাঁ
হুম হুম
দেখেন
আচ্ছা আচ্ছা
বাট, এইগুলা বাটগুলা কত বড়,
আচ্ছা আচ্ছা, নিপল চারটা চার জায়গায় আছে দর্শক।
দেখেন কত বড়, এগুলা
দেখতে পাচ্ছেন দাঁতে হচ্ছে দুই দাঁত, চার মাসের প্রেগনেন্ট।
দাঁতে দুই দাঁত।
আপনি তো চেক দিয়ে আনছেন, যে নিবে আপনার থেকে চেক দিয়ে নিবে।
অবশ্যই অবশ্যই চেক দিয়ে নেবে।
প্রেগনেন্ট গরুর ক্ষেত্রে আপনারা চেক দিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
তারপরেও দাঁত দেখাতে চাইলে দেখাই দিচ্ছি, দরকার হলে ধরেন দাঁত দেখেন।
আচ্ছা আচ্ছা, এর আগেরটা যেহেতু আমরা দেখছি, এটা না দেখলেও চলবে, সরজমিনে এসেও দর্শকরা দেখে নিতে পারবে।
হ্যাঁ
দাঁত নিয়ে তো আর লুকোচুরি নেই। তারপরে যদি দেখাতে পারেন দেখান।
না না, তারপরেও এমনি শান্তশিষ্ট আছে, আপনি দেখেন।
হুম হুম দর্শক আপনাদের দাঁতটা দেখানোর চেষ্টা করছি, ক্লিয়ার হয়ে নেন।
না এই দেখেন স্পষ্ট দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পারলেন দুই দাঁত বয়স, এটারও এটারও দুই দাঁত বয়স, কিন্তু দাঁত হিসাবে কিন্তু গরুগুলো অনেক বড় বড় হয়েছে, এজন্য আসলে অনেকে সংকোচ বোধ করতে পারে যে এটার দুই দাঁতের বেশি হতে পারে।
অনেক অনেক বড় বডি গরু, অনেক বড় বডি।
হুম, অনেক বড় বডির গরু।
সেটাই সেটাই।
দর্শক এটা চার মাসের প্রেগনেন্ট চলছে, আর দুইটাই তো ফার্স্ট টাইম প্রেগনেন্ট না?
হ্যাঁ এটা চার মাসের প্রেগনেন্ট। হ্যাঁ দুইটাই ফার্স্ট টাইম বকনা, ফার্স্ট টাইম।
আচ্ছা, দুইটাই বকনা গাব। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো এখনই গাভীর সাইজ হয়ে গেছে, বাচ্চা দিতে দিতে তো আরো বড় হয়ে যাবে ভাই।
হ্যাঁ দেখেন চামড়াটা পাতলা আছে, এখানে গোছা আছে, পারে চামড়াগুলো দেখেন ভাঁজ ভাঁজ হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই আমি প্রথমে বলছি আজকে একেবারে খুব চিপ রেটে দিব।
হুম হুম
এটার আমি দাম রাখছি আটান্ন হাজার পাঁচশো টাকা, এক লাখ আটান্ন হাজার পাঁচশো,
আচ্ছা, এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা।
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। আর তারপরে যদি দুইটাকে কোনো ভাই একসঙ্গে নেয় তার জন্য ছাড় আছে, দুইটা করে যদি কোনো ভাই একসঙ্গে নিয়ে নেয় তার জন্য ছাড়
হুম হুম আচ্ছা আচ্ছা, কেমন ছাড় দিবেন ভাই?
দেবো। সেটা আলোচনাতে আমার আমার থেকে, হ্যাঁ একটা ইনশাল্লাহ আলোচনাতে সেটা দেবো।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা দর্শক,
দুইটা কোনো ভাই যদি গেলে নিতে চায় একসঙ্গে ইনশাল্লাহ বাদবে না।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই তো অনেক পুরাতন খামারি, আপনার ট্রেড লাইসেন্স আছে ব্যবসার নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, সর্দার কৃষি ফার্ম আমরা দেখতে পাচ্ছি। আর এই যে গরুগুলো তো আমরা দেখালাম।
হ্যাঁ ট্রেড লাইসেন্স এই কারণে এই সর্দার কৃষি ফার্ম এবং সর্দার ডেকোরেটর। আমি আসলে ব্যবসা করি, আমার পুরাতন ব্যবসা, পুরাতন যারা আমার দর্শক ভাইরা আছে জানে আমি ডেকোরেটর ব্যবসা করি, পাশাপাশি আজ পাঁচ বছর হলে অনলাইনে আছি
হুম আচ্ছা আচ্ছা,
আর কি। তো আসলে আজকে যে দুইটা প্রেগনেন্ট বকনা দেখাচ্ছি, কোনো ভাই যদি ভালো লাগে, দেখে ভালো লাগে, সে বায়না করতে পারে।
হুম হুম
আর একটা কথা না বললেই নয়, আসলে অনেক ভাই আছে দেখে টেকে ফাইনাল করার পরে অ্যাডভান্স করলো না, বুক করলো না, গরুটা বিক্রি হয়ে গেল, পরের দিন বললো ভাই আপনার সাথে কথা হলো, আপনার গরুটা দিলেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে বলতেই হয়, আপনিও তো জানেন, আপনি দর্শকদের আপনি বলেন যে আমাদের সিস্টেমে অ্যাডভান্স ছাড়া কিন্তু বেচা কেনা হয় না, খালি মুখের কথা নাকি?
হুম হুম। আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
আর তারপরে একটা কথা না বললে নয়, যেমন অনেক ভাই আছে পুরানো, যারা আমার থেকে অতীতে গরু নিয়ে নেয় বা আমার প্রোগ্রাম প্রথম দেখতেছে, তারা তো আমাকে চিনবে না, বুঝবে না, বা অ্যাডভান্স দিয়ে সংকোচ বোধ করবে, টাকা দিলে কি হবে না হবে।
হুম হুম।
সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার দর্শকদের বলে দেন যে আমি আসলে কি করি বা আমার ব্যবসা বাণিজ্য কি, সেক্ষেত্রে আমি কেমন, সেটা কিন্তু আপনার রেসপন্সটা কিন্তু মেন। তাহলে সে কিন্তু অ্যাডভান্স করতে কিন্তু দ্বিধাবোধ করবে না,
তা তো অবশ্যই। আমরা আমরা সবসময় দর্শকদের বলি সরজমিনে এসে কেনার জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে যাদের কাছে যাদের প্রকৃত খামার আছে তাদের কাছে টাকা দিলে আসলে কখনোই সে টাকা মারবে না।
কখনোই কেউ কারো টাকা মারে না, কখনোই মারে না।
হুম হুম।
আমি এমন এখন পর্যন্ত শুনি নাই যে অ্যাডভান্স করতে করছে টাকাও দি নাই গরুও দি নাই, এরকম আমি এখন পর্যন্ত শুনি নাই।
আচ্ছা আচ্ছা।
যারা প্রকৃত যাদের খামারি তারা
আর প্রেগনেন্ট গরু সরজমিনে এসে নিজ দায়িত্বে চেক দিয়ে নিয়ে গেলে সর্বোচ্চ ভালো হয় নাকি?
এটা সবথেকে বেটার হয়। কারণ আমি চেক দিয়ে নিয়ে আসছি এই গরুটা, তার বাসায় নিয়ে গেলাম, সে নিয়ে যায়, আমি একবার চেক করে ধরেন নিয়ে গেলাম, আবার যদি চেক করি, এইসব গরুগুলা অতিরিক্ত চেক করলেও কোনো ক্ষতি, এটাও কিন্তু জানার বিষয় আছে কিন্তু, তাই না?
তা তো অবশ্যই। হুম হুম।
এটা কিন্তু জানার বিষয় আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন, যে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটাতে ভিডিও কলের মাধ্যমে আমার দর্শকরা গরুগুলো দেখতে পারবে।
আমার নাম্বার zero one zero one seven five six nine six nine eight zero four. আবার বলি zero one seven five six nine six nine eight zero four.
হুম। আচ্ছা
এটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, অলস টাইম আর কি পাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই নাম্বারটা আমরা স্ক্রিনেও দিয়ে রাখবো, যার দরকার হয় আপনার থেকে যেন গরুগুলো সহজভাবে সংগ্রহ করতে পারে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।